এ কাকা, আমি মনে কয় আর বেশি দিন আসবো লয়, বয়স কয়দিনই হয়েছে, তাই মনে হয় আজকেই মরে যাবো।
কি হয়েছে বাইস্তা, তুই মরে যাবো কি? কি কোস, তোর কি জ্বর আইছে নাকি জন্ডিস হয়েছে? হারি আল্লাহ, কি হয়েছে কত?
ডারবির যে হারে দাম বাড়িছে, কিন্তু আমরা তো জানি খাবো তুই ডারবি, হায়াত তোর বাড়বি। আমার হায়াত বাড়বি কিভাবে কাকা? তুই একটা পাঁচ টাকা দিছু, একটা ডারবি কিনে খাইছি, এখন ডারবির দাম হয়েছে আট টাকা। ওই ডারবি খেবেরও পারবো লয়, হায়াতও বাড়বি লয়। আমি মনে করি কালকেই মরে যাবো রে কাকা।
আমার কচি গাছে দুটি লাউ ধইরাছে।
তুই এই জন্যই করলো যে তুই মরে যাবু, তোর হায়াত বাড়তেছে না। এ হারামজাদা, তোর হচ্ছে পাঁচ টাকা করে দিতে স্কুলে যা সদাই খাওয়ার জন্য, আর তুই হইতে লে যা বিড়ি খাইছু, ডারবি খাইছু।
এ কাকা, মারিস কাটি যাই কই, সত্যি কথা করতে লজ্জা কিসির? যদি সত্যি কথা নাই কই তাহলে কি আমি আর ডারবি কিনে খাইতে পারবো না? এ কাকা, তোর কাছে খালি একটাই অনুরোধ, এ কাকা কালকে থেকে টিফিনের টাকা তিন টাকা বাড়া দিস, আট টাকা হলে পরে একখান ডারবি কিনে খাইতে পারবো।
টিফিনের টাকা তিন টাকা ভাড়া দেওয়া লাগবি না, ডারবি কিনে খাবে। তারা তো টাকাই দেখাচ্ছে। এ শালা হারামজাদা খারাপ।
শালা রে, একশো ধরে বিড়ি খাই রে, যেদিন থেকে ডারবির দাম আট টাকা হয়েছে ওই দিন থেকে আমার মনে আর বিড়ি হন নাই রে। এই বিরিয়ানি কোন নামে যে ম্যানেজ করি যাই রে, এগুলো কাম হয় না। কিরকম বিড়ি খায় কিনা রে, যাই তো দেখি। ও ভাই ভাই একটা টান দেন ভাই, এক সপ্তাহ ধরে ভাই অনাহারে লইছি ভাই, এক টান দিবেন না ভাই, ভাই একটা টান দেন ভাই বিড়ি।
কে রে ভাগ্নে, তোরই এই কাম, তুই আমার থেকে বিড়ি চা খাচ্ছু, বিড়ি তো চাইতেইছু, আবার আমার কচু ভাই।
কি কোন ভাই, আপনার মামা হয়ে দেবেন কে? আপনি তো আমি চিনি নি ভাই। ওসব পেশাল বাদ দেন, বাতাসে সব বিড়ি পুড়িয়ে গেল। আমাকে একটা টান দেন ভাই, খুব অনাহার আছি ভাই।
হালার, এর তো মাথা মুতো হ্যাং হয়ে গেছে, মেলা দিন ধরে মনে হয় বিড়ি খায় না, এর কারণে এর মাথায় সমস্যা হয়ে গেছে। যাই হোক, এক বিড়ি খাওয়ায়া মাথাটা ঠিক করা লাগবে। ঠিক আছে ভাই, এই যে নেন, এক টান দেন।
টেস্টি রে, কি স্বাদ রে, কত বিড়ি খাইনি।
শালার কি জামানা পুল্লুরি, আমার ভাগ্নি আমার থেকে বিড়ি লিয়ে খাইতেছে আর করছে অমৃত খাচ্ছি, এটাও আমার দেহা লাগলো।
খালি কয়ে একটা।
শালার একটা বার খালি জ্ঞান ফিরে আসুক, তারপর ওকে দেখাচ্ছি। আচ্ছা ভাই, এখন কি আপনার স্মৃতিশক্তি ফিরে আইছে? তুই কি আমাকে চিনবে পারতেছু আমি কি ডা?
ইয়ালি না মামু, মামুর থেকে বিড়ি খাইছি, এইটি যদি কই এনে মামু চিনতে পারতেছি, তাই তো আমার পাশে আমরা একবার নাই করে দিবি, শেষে একবারও মারলো গোয়া ব্যথা টুক করে যাবি। কোন ওই কলেজ মামুক চিনছি আমি না ভাই, আপনি চিনি আপনি কি দা?
তুই যখন আমাকে চিনিস নেই, এক মিনিট দাঁড়া, তোকে চিনানোর ব্যবস্থা করতেছি। দাঁড়া, তুই আমাকে চিনতে পারতিস না?
এ মামু, সব কথা তো শুনলে পারে বন্ধু, আমার দুঃখ তো শুনলু, এখন কি করে যায় কত কি আর করবো রে বন্ধু, ডারবির দাম হয়েছে আট টাকা, ওনার দামের দাম, ওটা কিনে খাওয়া আমার সম্ভব নয়। এই যে শুলা আনিছি, এই শুলাই খাওয়া লাগবি, বিড়ি আর খাওয়া লাগবি লয়, শুলাই খাবো। বন্ধু আজকে থেকে শুলা খাই বসে থাকবো। লে কি স্বাদ রে বন্ধু, বিড়ির থেকে এটি স্বাদ। ঠিক কইছি বন্ধু। আহ কি স্বাদ বন্ধু, দে শুলাই শিরা।